আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। এই ভিডিওগুলা দেখাবো ডিজিটাল DSP সার্কিট। দেখেন, এই ডিজিটাল DSP সার্কিট গুলো আমরা পাইকারি বিক্রি করি। কেউ যদি কমপ্লিট সার্কিট নিতে চান তাও আমার সাথে যোগাযোগ করবেন। আবার বিলাইং পিসিবি যদি নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিলাইং পিসিবি গুলো বিক্রি করি। এই পিসিবি বোর্ড গুলো অরিজিনাল চায়না। দেখেন, এই পিসিবি বোর্ড গুলো অরিজিনাল চায়না টু লেয়ারের বোর্ড। এই বোর্ড গুলা নিচেও নিচেও রান করতে পারবেন, উপর উপর পৃষ্ঠ রান করতে পারবেন। আচ্ছা, যেমন কমপ্লিট পিসিবি গুলো আপনারা যদি নেন, কমপ্লিট বোর্ড গুলো আমরা বিক্রি করি পাইকারি। আবার বিলাইং পিসিবি নিলে পরে বিলাইং পিসিবি গুলো বিক্রি করি। আর যে অবস্থায় চাবেন ওই অবস্থায় আমরা পাইকারি বিক্রি করি, সমস্যা নেই। আপনাদের যে কোনো অবস্থায় লাগলে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা চার টিএলপির DSP সার্কিট। চার টিএলপির আরো কয়েক রকমের মডেল আমাদের কাছে আছে, আপনাদের পরে ভিডিওতে এই মডেলগুলো দেখাবো। আপাতত এই ভিডিও এই মডেলটা খালি দেখাই। দেখেন, এটা এ একটা আছে, আরো বেশ কিছু রকমের সার্কিট আছে। দেখেন, এই সাইডে আরো সার্কিট গুলো আছে। তো বর্তমান আছে যে ভিডিও এটাই এই সার্কিটটাই তুলে ধরার বিষয়। চার টিএলপির অরিজিনাল চায়না পিসিবি বোর্ড বোর্ডগুলো দেখেন, পাইকারি বিক্রি করে আপনাদের লাগলে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।